ওই এদিকে আয়।
জি ওস্তাদ কোন?
আমরা এই অত্র এলাকায় দীর্ঘদিন হয়েছে আমরা চান্দা তুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন পেটের খানা দানা আমাকে বন্ধ হয়ে গেছে। এখন আমাকে যে করেই হোক চান্দাটা যাইতে হইবে। তোরা কি কও?
হয় হয়
হ্যাঁ হ্যাঁ লন,
হ্যাঁ
হয় লন।
হ্যাঁ লন লন,
ল, যারে পামু হ্যাঁ ধার দিয়ে গো
হ্যাঁ বা দেবো।
হাবা দিয়ে চান্দা তুললে লইম। চল।
হ্যাঁ লন। এ তুই ব্যবসা করস না দে। হ্যাঁ ব্যবসা করি, কি দেবো? জুতা। জুতা দিবি কে? চান্দা ভাই চান্দা ভাই চান্দা দিবি। চান্দা ভাই কোন হালাই?
ও চান্দা বেড়েছে না, আর কইলে টাইম নেই দিলা। চান্দা বেড়ে এলাকায় থাকিয়া ও চান্দা বেড়েছে না, ওরে ধর ধর, আরে ধর।
ভাই ও আমনের এলাকায় থায়, আমনের চেনে না, ও চান্দা দেবে না।
কি তুই চান্দা দিচ্ছ না? চান্দা বাইরে তুই চান্দা দিচ্ছ না?
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি বুঝতে পারি না যে আপনার।
তুই চান্দা দিবি কবে? তুই ইয়ে কর, এই চান্দা বাইরে মনে কর চান্দা না দিয়ে কেউ শান্তিতে ব্যবসা করতে পারছে আজ পর্যন্ত এই এলাকায়?
ভাই কালকে সকালবেলা আপনার টাকাটা দিয়ে দেবো ভাই।
সব সব মতো কালকে চান্দা দিয়ে দিবি, ঠিক আছে?
জি ভাই।
এই চান্দা বাইরে চান্দা না দিয়ে কেউ এই অর্থ এলাকায় মনে কর ব্যবসা করতে পারে নাই, ঠিক আছে? কালকে চান্দা দিয়ে দিস. আয় আয়।
এত বড় ঘের বানাইলাম, মাছটা ছালাইলাম, মাছের আদার খাওয়াইতে পারলাম না। একই বেশি আমি টাকা কামাই করতে পারবো? ব্যবসা কি আমার ভালো হইবে? আল্লাহ জানে কেমন ব্যবসা হয়।
এই খারা,
আপনারা কারা ভাই?
আমরা চান্দা ভাইয়ের লোক, চান্দা ভাইয়ের চান্দা দে।
চান্দা ভাই কেডা? চান্দা ভাই তো চিনি না, চান্দা ভাই আবার কেডা?
ভাই শুনছেন, এও নাকি আপনারে চেনে না, আপনার এলাকায় থাকে, আপনারে চেনে না।
কি কি খবর তোর? তুই এই যে ঘের কাটাইছস, তুই চান্দা বাইরে চান্দা দিছস?
ভাই এই গের কাটাইছি, আমার তো ব্যবসা হয় না, আমিও লস খাইছি, আদার খাইতে পারি না মাছের। আল্লাহ জানে আমার কি অবস্থা হইবে।
তুই আধার খাওয়াইতে পারস না পারস তোর ব্যাপার। চান্দা বাইরে চান্দা দিবি, এই ঘের করছস, চান্দা বাইরে চান্দা না দিয়ে তুই এই ঘেরের মাছ বিক্রি করতে পারবি না। চান্দা দিবি কবে তুই সেটা বল।
দেখি আমি মাছ বেচছি,
মাছ বেচা লাগবে না, তুই চান্দা দিবি কবে? তুই কালকের দিনের ভিতরে আমার চান্দা দিবি। চান্দা না দিয়া তোর এই আর গেরে তালা মার, আর গেরে তালা মারে মাছ মাছ খাইতে সব।
আচ্ছা মাতে
চান্দা দিবি, তারপর ঘেরে তালা খোলা হবে, ঠিক আছে? কালকের দিনের মধ্যে চান্দা দিবি। আয় আয়।
হায় হায়, চান্দা ভাই তো এই আমারে হুমকি দিয়ে গেলে, কিন্তু আমার দ্বারা তো টাকা পয়সা নাই, আমি টাকা কমিয়ে দিয়ে দিব চান্দা ভাইয়ের কাল। এখন যদি চান্দা ভাই আমার ব্যবসা বন্ধ করে দেয়, কিন্তু আমার তো রাস্তায় বসার আর কোনো উপায় নাই।
হায় হায়, চান্দা ভাই এসে গেল, আমাকে হুমকি দিয়ে গেল। আমার তো মাছ বেচতে পারি নাই, টাকা কামাই করতে পারি নাই, কি অবস্থা হইবে আমার? এখন তাকে টাকা দিতে হবে যেমনি হোক।
এ খারা বই রয়েছে জিমা খাওয়া মুরন না।
কি হয়েছে কোন?
কালকে যে তোরা আমরা যাইয়া চান্দাটা যে দিয়ে দিলাম, এই কি আনবি না?
হ্যাঁ হ্যাঁ, আনা তো লাগবে, খামু না।
খাবি না? বউ বাচ্চা খাইবি, কামড়া খামু কি? যা লই আয়, ওই যা।
আচ্ছা এই চল। এই বেড়া, তোর না চান্দা দেওয়ার কথা, চান্দা দে, দে চান্দা দে।
জি ভাই, চান্দা দেওয়ার কথা। এই লন চান্দা ভাই, এইটা দিয়ে চান্দা ভাইরে বুঝেই কইেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝেই কই মনে, আবার আইলে চান্দা ঠিক মতো দিয়ে দিস.
আর জি আচ্ছা ভাই, ঠিক আছে যান।
হাবিলদার, এলাকা বলে কি চান্দাবাই আছে না কি আছে?
Yes sir.
এখন তুমি ডাটা লাগাও, দেখো যে চান্দা চান্দাবাই নামের লোক থাকে কোন জায়গায়।
Yes sir.
তাকে ধরার জন্য তুমি রেডি হইছো?
ইয়েস.
তাকে ধরার জন্য চলো, আমরা তাকে ধরার জন্য যাই।
Okay sir, চলেন স্যার।
কি খবর দোকানদার, তোমার ঘেরের কি অবস্থা? ব্যবসা বাণিজ্য কিরকম কি চলে?
না ভাই, চান্দা ভাই আইছিল, আমার ঘের কইছে চালাইতে পারবি না, চান্দা চাই গেছে। এখন তার হুমকি দিয়ে গেছে অনেক, চান্দা টান্দা চাই গেছে, আমি দিতে পারি নাই। এখন কইছে কালকে আবার আসবে।
চান্দাবাই আসবো তোমার কাছে?
জি
দিয়ে আসলে তুমি আমাকে বললো, একটা ফোন দিও আমারে, তারপরে আমি আইসা বেটাকে বাটাম দেবো, অনেক বাটাম, বুঝছো?
জি স্যার, জি জি স্যার।
স্যারের নাম্বারটা রাখো।
কি চান্দা উঠে আমার এলাকায়? চান্দা ভাই, চান্দা ভাই, আপনার এলাকায় কে জানি এই চান্দা উঠাইতে আছে।
কি আমার এলাকায় চান্দাবাড়ি এলাকা আর আরেক দলাই মনে কর চান্দা উড়ায়, এত বড় করে গেল ল। ওই চান্দাবাড়ি এলাকায় চান্দা উড়ে গেল রে, এত বড় নেতা কেটা যে চান্দাবাড়ি এলাকায় মনে কর অত্র এলাকায় মনে কর চান্দা উড়ায় কেটা?
আরে চান্দা ভাই থামেন, এটা আপনি জানেন কার সামনে কথা বলেন আপনি?
ও কেডা? ও কোন দল কোন এলাকার নেতা? ও কেডা?
পুলিশ।
পুলিশ পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে,
না ভাই, মরণে না, স্মরণে।
ও স্মরণে।
হাবিলদার ধরো, আরে হুম, ওকে নিয়ে তো থানায় নিয়ে গরম ডিম পাবো, পুলিশের সামনে বেদবি, ধরো ওকে।
Yes sir, yes sir, yes sir.
চলো।